না?
আপনার নাভি নেই, কিন্তু আপনি নাভির কথা বলেন কি করে? আপনি ওয়াশিংটন নেভাল কি করে বলেন?
জি জি,
এটা একদম প্রতারণা, ইনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা দরকার।
প্রতারণা।
আপনি যে মাল্টা এবং কমলা বাড়িটা খান, আপনার দেহের সহ্য ক্ষমতার ষোলো গুণ পর্যন্ত বেশি বিষ পাওয়া গেছে। চ্যালেঞ্জ করলাম, কিছুই দেওয়া না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একবারে মাল্টা বাগানে পরিচর্যা করছেন, পাশাপাশি দেখতে পাচ্ছি চমৎকার দর্শক অবাক করার মতো মাল্টা।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই, এ কি জাতের মাল্টা আসলে?
না, এইটা হচ্ছে ডেনমার্ক জাতের মাল্টা।
ডেনমার্ক।
হ্যাঁ, আমরা ডেনমার্ক হিসেবে লাগিয়েছি, যেখান থেকে আমরা নিচ্ছি তিনি বলেছিলেন এটা ডেনমার্ক, তবে ভিন্ন কোনো নামও হতে পারে, আমাদের সেখানে আপত্তি নাই।
হুম, জি জি,
কারণ এটা অনেকে দেখতেছি আবার কেউ তুরস্ক বলছে, আর কেউ আবার দেখলাম যে নাভি নাই অথচ ওয়াশিংটন নেভাল বলতেছে।
তুরস্ক,
এই ওয়াশিংটন নেভাল, এটা নিয়ে তীব্র আপত্তি।
ওয়াশিংটন নেভাল। তাহলে তিনটা জাতি তো আপনার কাছে ভাই।
না না, তিনটা, এটা খুবই আপত্তিকর মোস্তফা ভাই।
না, এখন আমি কেন বললাম কথাটা?
এটা আপনার নাভি নেই, কিন্তু আপনি নাভির কথা বলেন কি করে? আপনি ওয়াশিংটন নেভাল কি করে বলেন?
জি জি,
এটা একদম প্রতারণা, ইনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা দরকার।
প্রতারণা অবশ্যই।
তাই যাই হোক না কেন,
জি,
নাভি নাই কিন্তু আপনি নেভাল কেন বলবেন?
একটু
What means of naval? Naval is a নাভি,
হুম হুম, অবশ্যই।
তাই তো জানি। ওয়াশিংটন নেভাল বা আমেরিকান নেভাল, এই তো শিখেছি।
হুম হুম, হ্যাঁ, তার তো নাভি তো থাকবেই।
সেটা নাভি নাই, আবার আপনি বলবেন নেভাল। কথা আপনি একটা বলে দেবেন হয়ে যাবে। এই ধরনের প্রতারণাগুলো দ্রুত বন্ধ হওয়া দরকার।
জি
আমি যেটা বলতে পারতাম ডেনমার্কই, আমি সেটা বলবো না, অন্য নামেও কেউ চিনতে পারে।
জি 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 জি,
তবে বাংলাদেশে সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, টক মিষ্টি, কালার মাল্টা, এই একটাই, এই একটাই ঘোড়ার ডিম।
একটাই
এই ঘোড়ার ডিমই বাংলাদেশে বিভিন্ন নামে বলতে বলে চলতেছে।
এটাই ভাই, মানে মাল এগারোটা গাছে মালটা তো মাশাআল্লাহ ভালো, তবে নাম কেন মানুষ এত এত ব্যবহার করছে?
এইটাই, এটা আমার কাছে আছে, এগারোটা গাছ আছে। জি জি, এই যে আমার টাকার দরকার অনেক, আমার অনেক টাকার দরকার, অল্প টাকাতে আমি খুশি না।
জি জি,
এখন যেহেতু আব্দুল করিম এটা ডেনমার্ক বলেছে, তাহলে আমার এটা আরেকটা বলতে হবে, এটা বলতে হবে আরেক রকম ঘোড়ার ডিম বা চৌটো আসমানের থেকে নিয়ে আসি, না বলা পর্যন্ত তো মানুষ শান্ত হবে না।
হুম হুম, মানুষকে আকর্ষণ করার। জি
আর মানুষও এক শ্রেণীর আছে, তারা এসব কথা বললে আমার খুশি হয়।
জি জি জি, আচ্ছা, হ্যাঁ,
কথা খুব খোলামেলা, টোল করে না, যাই করে সেটা আপনাদের ব্যাপার, যেটা জানি সেটা বলছি। এইটাই হলো সাউথ আফ্রিকা, এইটাই অস্ট্রেলিয়া, এইটাই তুরস্ক, এইটাই ডেনমার্ক, এইটাই বলতেছেন আবার ওয়াশিংটন নেভাল।
জি,
গুগলে সার্চ দেন নেভাল দেখতে কেমন, গুগলে সার্চ দেন, নিচে দেন তার নাভি আছে কিনা।
হুম,
নাভি নাই, কিছু নাই, আপনি ফসাদ করে বলে দিলেন যে এটা ওয়াশিংটন নেভাল কেন? ইচ্ছা মতো বলবেন আপনি? আপনার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা হওয়া উচিত।
জি, অবশ্যই, কারণ অনেক চাষিরা কিন্তু প্রতারিত হয়।
আমি মনে করি। তবে তবে আমরা কিন্তু এটা ডেনমার্ক নামে পেয়েছি, আপনি যেন আমার মন মশলা করেন না, কারণ এটা এটা হ্যাঁ উনি বলছিলেন ডেনমার্ক, তো হতে পারে অন্য কোনো দেশের, আমি এটা নিয়ে মন্তব্য করবো না, না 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 আমি মন্তব্য করবো না, এটা নিয়ে চ্যালেঞ্জ করবো না।
জি, মানে আপনি যেখান থেকে সংগ্রহ করেছেন ডেনমার্ক, তবে আপনি শিওর দিচ্ছেন না যে এটা ডেনমার্ক। হ্যাঁ, তবে আমরা দেখতে পাচ্ছি, আমরা এর আগে একটা ভিডিও করছিলাম বা যেটা আসলে বাড়ি ওয়ান যে মালটা, আমরা অনেকে ইয়েলো কিং বা অন্য অন্য নামেও কিন্তু ডাকে, তো সেটা থেকে তফাৎ কিন্তু আছে এই মালটাটার।
না, এটা বাড়িয়ান তো অবশ্য না, এটা তো অবশ্য।
জি জি, হ্যাঁ, এটা একটু হচ্ছে যদি একটু দেখা দেন ভালো হয়।
এবং ভালো সংবাদ হচ্ছে এটা কিন্তু চমৎকার চমৎকার রস থাকে, এটা আপনি জানুয়ারি পর্যন্ত রস রাখতে পারবেন।
জি জি, হ্যাঁ
সাইজে একটু বড়, সাইজে একটু বড়।
জি, হ্যাঁ, সাইজ আলহামদুলিল্লাহ, সাইজগুলো দর্শক একটু দেখুন।
আমি আমি দুটো মালটা কেটে নিয়ে আসছি, আপনি দেখেন, এই এই দেখেন সাইজে একটু বড়, হ্যাঁ, এবং এবং সুগারটা কিন্তু নয়ের বেশি না, তাই না?
হ্যাঁ, মাশাআল্লাহ, এ তো মনে হয় চারটাই কেজি
সুগারটা কিন্তু নয়ের বেশি না।
নয়ের বেশি না। জি,
আর আমাদের ওটা কিন্তু সাড়ে চোদ্দো পাওয়া গেছে বারি অন ল্যাব টেস্ট, আমার কথা না কিন্তু গবেষণায় আমি দিছিলাম, গত বছর দিয়েছিলাম, এবছরও দিছি।
ওয়ান, জি জি,
টিএসএস বলে যেটাকে, সাড়ে চোদ্দো, আর এটা কিন্তু নয়ের বেশি উঠিনি।
সাড়ে চোদ্দ ওঠেনি।
এখন যারা টক মিষ্টি পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটা জাত, এটা লাগাতে পারেন, কম্বাইন একটা স্বাদ, কম্বাইন একটা স্বাদ।
জি জি, এটা টক এবং মিষ্টির একটা সমন্বয় কম্বাইন থাকবে আর কি।
জি,
তবে শুধু যদি মিষ্টি বলে সেক্ষেত্রে আমরা
তো বাঙালি তো মিষ্টি প্রিয়, বাঙালি তো মিষ্টি প্রিয়, তা না?
জি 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 জি
আমরা দেখেছি সৈয়দ মুজতবা আলীর সেই বিখ্যাত লেখা ঝানুদাস চরিত্র, সেখানে আমরা দেখেছি যে মিষ্টির জন্য কি না লঙ্কা কাণ্ড হয়ে গেছে। তো সেই বাঙালিকে আপনি যখন মিষ্টি বাদ দিয়ে টক মিষ্টি দেবেন, সে বলবে চলবে না। সে আবার সাউথ আফ্রিকার থেকে যেটা ইম্পোর্ট হয়ে আসতেছে সেই টক মিষ্টিটা আবার তিনশো টাকা খায়, কিন্তু আপনি যখন দেবেন তখন বলবেন না চলবে না, এটা সরাও। এই হচ্ছে আমাদের ক্যারেক্টার। আমি মনে করি আমাদের মানসিক চিন্তা চেতনাটা চেঞ্জ করা দরকার।
জি
আমাদের ফলটাকে আমরা খাবো। আমরা আমাদের দেশে এখন হাজার হাজার কোটি টাকার ফল আমদানি হয়, এটা আপনি জানেন, শুনেছেন।
জি জি জি,
তাহলে অন্তত সেই আমদানি নির্ভরতারা কিছুটা কমায়ে আমাদের ফলটা যদি আপনারা একটু খান, এদেশের মানুষ খায়, তাহলে কি হবে?
হুম,
বেকার জনগোষ্ঠীর কর্মসংস্থান হবে, দেশের টাকার দেশের টাকা বেড়ে যাবে।
এবং অনেক কম মূল্যে কিন্তু পাবে, অনেক কম মূল্যে
বিদেশে আর আমরা টাকা মানে কি বলা যায় ডলার মানে ই করতে হবে না, পাচার করতে হবে না, ইন্ডোজ করতে হবে না। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমাদের টাকা আমাদের পকেটে থাকবে।
আমাদের দেশেই থাকবে।
আর সবচেয়ে বড় কথা, এই কথাটা তো বলাই হয়নি, আপনি যে মালটা এবং কমলা বাড়িটা খান, আপনার দেহের সহ্য ক্ষমতার ষোলো গুণ পর্যন্ত বেশি বিষ পাওয়া গেছে।
জি জি, হুম হুম,
চ্যালেঞ্জ করলাম, কিছুই দেওয়া না, কিছুই দেওয়া না, শুধু বিষ দিছি এক মাস আগে, কোনো ছত্রাকনাশকও দিইনি, কোনো জীবাণুনাশকও দিইনি, কিছুই দিইনি।
জি বাইরে থেকে একটা প্রোডাক্ট আনতে গেলে অবশ্যই তাকে তো কিছু দিয়ে আনতেই হবে।
ওটাকে সেলফ লাইফ বলা হয় বোধহয়।
জি,
সেলফ লাইফ বাড়ায় দেওয়ার জন্য এটা বিভিন্ন ধরনের টেকনিক তারা অ্যাপ্লাই করে, আমরা জানি না, এটা অবশ্য হতে পারে, আমি মন্তব্য করবো না যেহেতু পরিপূর্ণ জানি না।
কেমিক্যাল ইউজ করে। হুম, হুম।
তবে সেলফ লাইফ না বাড়ালে আপনার এটা হবে না। এই মালটাটা আপনি এখানে যদি আপনার দিই, আপনার এখানে সর্বোচ্চ সাত দিনের বেশি আপনি রাখতে পারবেন না।
গাছ থেকে পাড়ার পরে
আমি তো দেখতেছি আমি তো দেখতেছি যে আমাদের দেশে আসতেছে সেই এক মাস, দুই মাস, তিন মাস আগে, সেই ফল এখনও সেরকম।
ওইভাবেই আছে।
একবার দেখেছিলাম কোনো এক নাটকে তার বন্ধুর কাছে ওই সেই মাছ পাঠাইছিল, রুই মাছ, প্যাকেটে করে, খামে করে, পোস্ট অফিসের মাধ্যমে।
জি,
সাত দিন পরে যাওয়ার পরে রুই মাছ অমনি ছিল। শেষে দেখা গেল ফরমালিন দিয়ে সুন্দর করে চুবাই সে ওইভাবে পাঠাইছে।
পাঠানো হয়েছে।
নাই বা বললাম আমি সেই কথা।
জি, জি।
আমার মনে হয় দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করে আমাদের ফলটা খারাপ হোক ভালো হোক আমাদের খাওয়া উচিত।
এটা গ্রহণ করতে হবে সবাইকে।
কারণ আপনার টাকাটা আমার পকেটে, আমি যখন ফল বিক্রি করতে পারবো আপনার কাছ থেকে শার্ট কিনবো, আপনি যখন শার্ট বিক্রি করতে পারবেন আপনি তখন সুতো কিনবেন।
জি,
এইভাবে তো অর্থনৈতিক চাকাটা ঘুরে, যতদূর বুঝি।
জি, জি। ভাই এখন যেহেতু এই যে ডেনমার্ক যেটা আপনারা জানেন আরকি, তো এর সম্ভাবনা কেমন আসলে? বাংলাদেশে আসলে কি আ কোনো সমস্যা হচ্ছে কিনা বা ফলন কেমন? ফলন তো মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি একেবারে সচরাচর আলহামদুলিল্লাহ অনেক ভালো। আ তো এটা আসলে কতদিন আ আসলে পরে আসলে ফলনটা আসছে?
আমি এগারো বছর আগে যখন মালটা শুরু করেছিলাম তখন তো একেবারে কি হবে দুরু দুরু বুকটা ছিল যে আসলে কি হবে, আসলে কি খাবে, তাই না?
জি, জি। হুম। জি, জি। হুম, হুম।
তো এগারো বছর পরে এসে মনে হচ্ছে তো বাংলাদেশে এখন প্রায় ফিফটি পার্সেন্ট না হলেও ফোরটি পার্সেন্ট চাহিদা আমরা পূরণ করতে পেরেছি বারিওয়ান মালটা দিয়ে।
জি। হ্যাঁ।
তো এই যে মালটাটা, এও মালটাটা যদি সবাই ভালোভাবে গ্রহণ করে চমৎকার চলবে।
হুম। জি।
তবে মিষ্টিটা কিন্তু হচ্ছে একটু কম।
একটু কম হবে।
কিছু কিছু ভিডিও আলাদা দেখতেছি ওটা কি তীব্র মিষ্টি বলতেছে।
জি।
নো, কোনো অবস্থায় না, একদম মিথ্যে কথা। বাড়ি অনেক চেয়ে এটা কম মিষ্টি। তাই আমার চারা বিক্রি হোক আর না হোক সেটা আমার কোনো যায় আসে না। তবে বাড়ি অনেক সমকক্ষ মিষ্টি এটা না।
জি।
আপনারা দয়া করে এইটা জেনেই যদি কেউ নেন তাহলে যেখান থেকে নেন সেখান থেকে নেবেন, আমার কোনো আপত্তি নাই। এটা যেহেতু হ্যাঁ আপনার সামনেই কাটি, এটাও এটাও রস পড়তেছে ভালো, কিন্তু আপনি এই যে রস
হারভেস্ট হয়নি এখনো? হুম, হুম। রসও তো আলহামদুলিল্লাহ ভালো আছে, রস কিন্তু অনেক। মাশাআল্লাহ ভাই, আমার মনে হয় রস অনেক এটাই।
না ভালো খান,
রস অনেক।
একদম খারাপ তো না মনে হয়, তাই না?
না, এটা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা স্বাদ।
হ্যাঁ
মানে আ টক মিষ্টির একটা আলাদা একটা কম্বাইন, সুন্দর একটা জিনিস।
হুম, আমার কাছে দেন। হুম,
আ দর্শক দেখতে পাচ্ছেন এই যে রসটা, আমি নিজে কিন্তু আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
একটু উঁচু করে দেন।
তো এটার যে স্বাদ, ভাই এক টুকরো এত রস,
না ভালো, নিঃসন্দেহে ভালো।
মাশাআল্লাহ। তবে একটা কথা বলি যে আসলে ভাই যে কথাটি বললো যে আসলে মিষ্টির দিক থেকে একটু কম, তবে এটা একটা আলাদা একটা অন্যরকম একটা মানে ভালো লাগা কাজ করছে কিন্তু আসলে টক আর মিষ্টি একটা কম্বাইন একটা সুন্দর একটা স্বাদ কিন্তু।
জি জি জি।
এবং বিশেষ করে ঠোঁট যে মুখ, অনেক মালটা আছে আমরা খেয়েছি যে জ্বালা করে, এটাও আমি কিন্তু লক্ষ্য করতে পারছি না আসলে জ্বালা টালা নেই, মানে এটাও কিন্তু অনেকে চাষ করতে পারে আপনার মনে হয়। তবে হ্যাঁ,
না অবশ্য এখানে এখানে একটু কথা বলি, এটা যখন বাড়ি ওয়ান পুড়ে যাবে সে সময় যখন তীব্র চাহিদা হবে মার্কেটে, তখন এই জাতটা আমি হারভেস্ট করব।
জি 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 হ্যাঁ, তখন এটাও এটা হারভেস্ট হবে। হুম হুম
এবং ভালো দিকটা হচ্ছে যে চমৎকার প্রোডাকশনের এটা বারি ওয়ান যদি এক মণ হয়, সেখানে এই জাতটা সর্বনিম্ন পঞ্চাশ কেজি হয়।
হুম হুম
আর বানি ওয়ানের চেয়ে একটু পরে নামাতে পারতেছেন আপনি।
দামও কিন্তু একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে সম্ভব।
অবশ্য অবশ্য দাম একটু আরও বেশি সম্ভাবনা, যেহেতু ফল তখন থাকছে না।
জি জি। দর্শক এটা কিন্তু আপনারা চাষ করতে পারেন, যেহেতু ভারী এখানে আছে, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে আপনারা।
না আমি কিন্তু অনেক বেশি দিতে পারবো না, আমার মাত্র এগারোটা মাতৃ গাছ, তার থেকে আমি মাল্টিপ্লাই করছি, কিছু করেছি, আবার চারা রেডি করে রেখেছি।
জি জি জি
এটা আমি দেখা যাচ্ছে যে সর্বসাকল্যে হয়তো মানে দুই হাজার বা তিন হাজার চারা দিতে পারবো, তার বেশি দিতে পারবো না। অত বেশি ক্যাপাসিটি আমার এই আপনার ডেনমার্ক ডেনমার্ক যাত্রা নাই।
এই ডেনমার্কেটা ডেনমার্কেটা নেই। জি
আমার বাড়িওয়ানের হিউজ প্রোডাকশন আছে, কিন্তু ডেনমার্কটা নাই।
জি।
মোট এগারোটা গাছ আমার।
তো প্রিয় দর্শক, দেখালাম আসলে ডেনমার্কের একটা চমৎকার মালটা, তো রস দেখালাম। আর এর সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যগুলো আমার ভাই বলল, যেটা হচ্ছে আপনার একটু লেটে কিন্তু লেট ভ্যারাইটি, আমরা যেটা বলি লেট ভ্যারাইটি, অর্থাৎ আপনার বারি ওয়ান যখন শেষ হয়ে যাবে তখন এটা কিন্তু আপনার হারভেস্ট হবে। এবং এই ফলের সাইজটা কিন্তু মাশাআল্লাহ একটু বড় সাইজ, একটু বারি ওয়ানের একটু বড় সাইজ। এবং এর নিচেগুলো আমি একটু যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম ওই যে পয়সার চিহ্ন বা অন্য কোনো চিহ্ন নেই। মানে এটা আসলেই যে স্বাদের দিক থেকে একটু কম হলেও এর একটা কম্বাইন্ড একটা আলাদা একটা স্বাদ কিন্তু লাগছে। এটা আসলে আপনার মুখে না নিলে আপনারা বুঝতে পারবেন না। চমৎকার, একেবারে আমি খারাপ বলবো না। এই মালটাটাও আসলে বাংলাদেশের একটা উজ্জ্বল একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা সরাসরি খাওয়ার পরে বুঝতে পারবেন এটারও একটা সম্ভাবনা ভালো আছে। তবে হ্যাঁ, মিষ্টি যদি চান অবশ্যই বারি ওয়ান, তারপর যদি আপনি কোনো মালটা লাগাতে চান অবশ্যই ডেনমার্ক, এটা কিন্তু আপনি লাগাতে পারবেন। সকলকে আবারও ধন্যবাদ শেষ করছি। আর অবশ্য অবশ্যই দাওয়াত করলাম আমার আব্দুল করিম ভাইয়ের এই নার্সারিতে আসবেন, খেয়ে যাবেন।